নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে I লিগের লড়াই এখন জমজমাট এবং মোহামেডান খুব কাছে আছে I-League জয় করে আইএসএলের নিজেদের পদার্পণ করার, এবং সেই জন্য তাদের গুরুত্বপূর্ণ ম্যাচ আবার আগামী রবিবার আছে বিকেল 4:30-য় নেরোকার বিরুদ্ধে। এবং আজ সকালে দল নেরোকার বিরুদ্ধে ম্যাচ খেলতে রওনা দিয়েছে এবং অ্যাওয়ে ম্যাচ যেহেতু এটা, এবং আজ বিকেলে সন্ধ্যেয় দল অনুশীলনও করেছে কোচ অ্যান্ড্রে চেনিসভের তত্ত্বাবধানে। রবিবার আরও দুটি ম্যাচ আছে, সেই দুটি ম্যাচ হলো রিয়াল কাশ্মীরের ম্যাচ আছে, তাদের হোম ম্যাচ দিল্লির বিরুদ্ধে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাচ সেটা হচ্ছে কিন্তু সন্ধ্যে 7টায় শ্রীনিধি ভার্সেস গোকুলাম। এই ম্যাচটায় যদি গোকুলাম কোনোভাবে পয়েন্ট কাটতে পারে শ্রীনিধির থেকে, যদি 1 পয়েন্ট ম্যাচ ড্র হয় বা গোকুলাম জিতেও যায় আর মোহামেডান যদি নেরোকাকে হারাতে পারে, সেই দিনই অন্ততপক্ষে বলা যেতে পারে মোহামেডান প্রায় চ্যাম্পিয়নই বলা যেতে পারে। কারণ অঙ্কের বিচারে সুযোগ থাকলেও কিন্তু প্রচণ্ড টাফ হয়ে যাবে ওই দিনের এর তারপর মোহামেডানকে ক্রস করা। তো ওই দিনের এই তিনটে ম্যাচের ওপর কিন্তু সমস্ত কলকাতাবাসী, মোহামেডান সাপোর্টার কেন, কলকাতার সমস্ত মানুষেরই নজর থাকবে। তবে ওই দিন কিন্তু একটা দুঃসংবাদ আছে মোহামেডান সমর্থকদের জন্য, দল পাবে না হচ্ছে 4 গুরুত্বপূর্ণ ফুটবলারকে। আপনারা জানেন গত ম্যাচে চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে মোহামেডান অধিনায়ক এদিঙ্গা কিন্তু ইয়েলো কার্ড দেখেন এবং তার ফলে তার এই আই লিগের 4টি ইয়েলো কার্ড হয়ে গেল এবং নিয়ম অনুযায়ী এদিঙ্গাকে দলে পাবে না Mohammedan Sporting. যদিও তিনি দলের সাথে গেছেন, তবে এই ম্যাচ খেলতে নেরোকা ম্যাচ খেলতে পারবেন না এডিঙ্গা। তিনি যেহেতু দলের অধিনায়ক, সামাদের অনুপস্থিতিতে তিনি অধিনায়ত্ব করছেন, তাই জন্য তিনি দলের সাথে গেছেন দলকে মোটিভেট করতে, চাঙ্গা করতে, কিন্তু তাকে এই ম্যাচে পাবে না Mohammedan Sporting. এছাড়া দুই গুরুত্বপূর্ণ ফুটবলার আপনারা দেখেছেন গত ম্যাচে হালকা চোট পেয়েছিলেন দুই ফুটবলার অ্যালেক্সিস এবং বিকাশ। অ্যালেক্সিস এবং বিকাশ এই দুই ফুটবলার কিন্তু হালকা চোট পেয়েছিলেন গোড়ালিতে এবং তাদের চোট এখনও স্ক্যান করে হয়তো দেখা যাচ্ছে যে খুব কয়েকদিন তারা মাঠের বাইরে এবং এর ফলে হয়তো তারা এই ম্যাচটা খেলতে পারবেন না নেরোকার ম্যাচ, এবং তাই জন্য তাদেরকে নিয়ে যাওয়াও হয়নি। আলেক্সিস এবং বিকাশ এই দুই গুরুত্বপূর্ণ ফুটবলারকে কিন্তু নিয়ে যাওয়া হয়নি, কারণ তাদের গোড়ালিতে অ্যাঙ্কেলে হালকা চোট আছে। মনে করা হচ্ছে তারা এর পরের যে ম্যাচ সেই ম্যাচে সুস্থ হয়ে উঠবেন এবং সেই মতন তাদেরকে নিয়ে যাওয়া হবে বলেই মনে করা হচ্ছে। তবে এই ম্যাচে নেই কিন্তু আলেক্সিস, বিদেশি এবং বিকাশ। এছাড়া আরেকজন ফুটবলার যেমনটা জানেন যে স্যামুয়েল, তারও জ্বর ছিল এবং তিনিও ক্রমশ সুস্থ হচ্ছেন, কিন্তু এখনও ম্যাচ খেলার পরিস্থিতিতে আসেননি, সেই জন্য স্যামুয়েলকেও কিন্তু নিয়ে যাওয়া হয়নি। তো এই 4 ফুটবলারকে কিন্তু পাবে না Mohammedan Sporting, যেমনটা বললাম বিকাশ, আলেক্সিস, স্যামুয়েল এবং অধিনায়ক আডিঙ্গাকে। এই 4 ফুটবলারকে ছাড়াই কিন্তু অ্যান্ড্রে চার্নিসভকে ছক কষতে হবে এই ম্যাচ জেতার জন্য। তো ম্যাচের দিকে তো আমাদের নজর থাকবেই, আপনারাও লক্ষ্য রাখুন বিয়ন্ড স্পোর্টসের পর্দায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।